প্রবাসী প্রতিটা ছেলেমেয়ের স্বপ্ন জীবনে একটাবার হলেও বাবা মাকে তার নিজের সংসারটা দেখানো। সাগর ভাইয়ের স্বপ্ন পূরণ। খালাম্মা এসেছেন বাংলাদেশ থেকে। সাগর ভাইয়ের অনেক ইচ্ছা ছিল খালাম্মাকে তার গোছানো সংসারটা দেখাবে। খালাম্মা এসেছেন আর সেই উদ্দেশ্যেই আমাদের বাসায় আজকে আয়োজন। ছোট ছোট কয়েকটা পর্বে শেয়ার করছি আমাদের আনন্দগুলি। অলরেডি একটা পর্ব শেয়ার করে ফেলেছি। আজকের পর্বটা এনজয় করুন, আশা করছি ভালো লাগবে। সব সময় যে রিকোয়েস্টটা করে থাকি ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে, এমন ভিডিও যদি আরও দেখতে চান, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটা অন করে দিতে পারেন। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। সো এনজয় করুন।
সুখের ঘুম হেলাল ভাই, রিল্যাক্সলি।
দেন না, দেন না, পানি দেন না।
ফুল ঘুম, ফুল ঘুম। মানু ভাই বলছে এই দিয়েন না, দিয়েন না, পানি ঢেলে দিয়েন না। ফুল ঘুম।
আমি আমি বললাম যে দিন
হেলাল ভাই ঘুমটা কেমন হলো? এই যে মানু ভাই পানি ঢেলে দিতে বলছিল, দেইনি আর।
এটা তো ঘ্রাণ আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ঘ্রাণ। এই দেখেন চাল কুমড়ো গাছ হয়েছে।
এই তাই মাশাআল্লাহ, চাল কুমড়ো হয়ে গেছে। আমি প্রতিবার লাগাই, হয় না।
খাওয়া দাওয়ার পরে আড্ডা বেশ জমে উঠেছে। তবে চা ছাড়া তো বাঙালি আড্ডা জমে না। ঘরে চলে এলাম চা বানাতে, দুধ চা।
আপনার জন্য আমি যুদ্ধ করে যাচ্ছি দুই মাস ধরে, দুই মাস ধরে যুদ্ধ করে যাচ্ছি, কিন্তু এখনো কথা বলতেছে না।
বেলি ফুলের
দুই মাস ধরে আমি ট্রাই করতেছি।
রিয়েল বেলি ফুল বাংলাদেশেরটা?
হ্যাঁ, মানে বেলি ফুল আর কি। হ্যাঁ, উনি এখানে কোথাও থেকে পাইছে আর কি। Thank you. আপনি দেখেন হয় নাকি বাজাতে পারেন।
আসলে এই ভাবির জন্য আমি ট্রাই করতেছি দুই মাস ধরে, কিন্তু এখনো আচ্ছা হোক হোক আগে।
দুইটা ডাল আছে, একটা আমার দিয়ে। ফুল আমার অনেক পছন্দ।
হ্যাঁ আচ্ছা, নীলা ভাবির ভীষণ পছন্দ।
হ্যাঁ, আমারও খুব পছন্দ। কিন্তু আমার বাসায় দুইটা গাছ আছে, মনে হয় জেসমিন, ইংলিশে লেখা ফিলাডেলফিয়া, একদম বেলি ফুলের মতো দেখতে, ঘ্রাণটাও মানে সুঘ্রাণটা একদম বেলি ফুল, খুবই সুন্দর।
খালাম্মা এইটা আপনার চা।
আমাদের কষ্ট লাগে মনে, যদি আমরা রাজনীতি করি।
এতটুকু দিছে, ঠিক আছে খালাম্মা?
হ্যাঁ ঠিক আছে।
এই যে রেমিটেন্সের জন্য
হ্যাঁ, এইবার দেখছেন গলা শুকায় গেছে, এখন ভিক্ষা শুরু হয়েছে।
হেলাল ভাই আপনার চা
চা গরম, চা গরম।
তখন থেকে ফ্রেন্ডশিপ বসে
যে আপনাদের চা চলে আসছে।
না, ফ্রেন্ডশিপটা কঠিন ফ্রেন্ডশিপ।
হ্যাঁ, খুব
সে তো ক্যাশ নিয়ে আসছে, জাস্ট এটাকে কয়দিন একটা ব্যস্ত থাকা,
সে মানে মানে ডিটারমাইন্ড ছিল সে,
সে ব্যবসা করবে, লাইন লাইনটা পেয়ে গেছে।
রেস্টুরেন্টে কাজ করছি মনে হচ্ছে না।
তিন দিন কাজ করছে।
আর নাস্তা টাস্তা মিষ্টি কি পরে দেবো না এখনই দেবো সাগর ভাই?
পরে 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 আমরা কি বাজারে যাবো না নাকি?
পরেই দেন।
দেখেন চার কালারটা তারবুনের মতো হয়েছে।
হুম, হয়েছে,
সুন্দর সুন্দর চা আসছে। এরপর কি আবার মিষ্টি বসে?
হ্যাঁ, ম্যাকলেনে আসবেন আর মিষ্টি থাকবে না। ইরানি ভাবি আছে আর মিষ্টি নেই।
তাহলে মিষ্টিটা দেন, তারপর চার সাথে তো মিষ্টি দিয়েই খায়। একটা প্রবাদ আছে না, চা মিষ্টি।
আমি মিষ্টি নিয়ে আসি তাহলে। এইটা হলো ইরানি ভাবি নিয়ে আসছে, ভাবি খোলেন তো।
আমি আর খুলতে পারছি না, খুলেন লাগাইছেন, খুলেন
খোলাই রয়েছে, এই পাশে খোলাই আছে, ওই যে ওটা পারতেছে না।
এইটা এইটা এইটা
এইদিকে, এই যে, এইটা খোলা। মানে খোলাই। এই মিষ্টিটা নতুন বানাইছে, খেয়ে দেখবেন, ওই যে বেক বেক রসগোল্লা ওখানে। হ্যাঁ হ্যাঁ,
আমি খাইনি কখনো এটা।
এই যে বেকড রসগোল্লা, নতুন আবির্ভাব।
বেড রসগোল্লা, শুয়ে শুয়ে খেতে হবে।
বেকড রসগোল্লা এটা হলো ওভেনে বেকড হয়েছে।
ও আচ্ছা, বে
ওরে বাবা, আরো মিষ্টি আছে।
এটা হলো মুকুল ভাইয়ের বাসার মিষ্টি।
Mevrouw, School এনে ইয়া
হ্যাঁ, mevrouw, mevrouw। ইয়া, ik ga halen. Ik ga halen. আর এই যে গুড়ের মিষ্টি।
হুম, এটা গুড়ের মিষ্টি কি ম্যাকলেনে তৈরি হ্যাঁ?
না, এই যে ছবি ভাইদের বাসা।
আমরা ওখানে যেয়ে খাবো।
এই ইরানি ভাবি কিভাবে মিষ্টি বানিয়েছেন বলেন এখানে এসে। এই যে আসেন, উঠে আসেন।
মানে এটা কি এখানে ম্যাকলেন না কেন?
এই যে মানু ভাই জিজ্ঞেস করছে, সাগর ভাই জিজ্ঞেস করছে।
মেকলেন সেন্টার, হ্যাঁ, নর্থ
ওটা নর্থ। এটা নর্থ, এটা নর্থে।
মজা লাগছে আগে তাই বলেন, কেমন লাগছে?
দারুণ, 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 দারুণ। এটা তো মানে কি বলবো, এটা তো এটার মধ্যে একটা নতুন, এটার মধ্যে একটা নতুনত্ব আছে।
বানাইনি তো, আসলে এটা অন্যরকম।
এটা অন্যরকম টেস্ট।
এটা তো নিলাম আমি একটা, এটা একটু রসটা
এটা কি পুরাটা বানানোর পরে বেক করছেন আবার নাকি? মানে পোড়ানোর জন্য, বার্ন করার জন্য?
হেলাল ভাই খাবেন না নাকি পরে? পরে খাবেন।
এটা বানা বেক করে দিছি। ও আরেকটা টিপস আছে তো, এই রস ছাড়া দেওয়া দিতে হবে দুধের ভিতরে।
ও আচ্ছা।
ওটা আপনি দেখেন না, দুধটা রসমালাইয়ের মতো, রসমালাইয়ের মতো রস দেওয়া যাবে।
জি, ও কি বলবো আরে ভাই, আল্লাহ ভাবিদেরকে দীর্ঘায়ু দীর্ঘায়ু করুক,
সুন্দর।
বাঁচায় রাখুক।
হ্যাঁ, বাঁচায় রাখুক এবং
যাতে মাঝে মধ্যে মিষ্টি পাই।
আমরা মিষ্টি খাইতে আমরা মিষ্টি খাইতে খেতে মরতে পারি।
হ্যাঁ, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে যাতে আমাদের আমরা এরকম কিছু পাই। জি,
ও রাত্রে মিষ্টি না খাওয়া পর্যন্ত ঘুমায়।
আমি মিষ্টি না খাবো না,
ঘুমান না আপনি। এই তো
মিষ্টি খাবে তারপরে ঘুমাই তো, মিষ্টি খাবে তারপরে।
ভাবি এখনো আছে কিন্তু আমার আপনাদের
না,
চাটা শেষ করুক, মাত্র চা নিছে তো, তারপরে এসে মিষ্টি খাবে, সিঙ্গারা ভাজবো।
খুব পছন্দ করে তো যারা বাইরে, বাংলাদেশে বাইরে।
সাগর ভাই গরম গরম সিঙ্গারা।
গরম গরম যেহেতু তাহলে তো নিতেই হবে।
হ্যাঁ আসেন আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নেন সব। সাগর ভাই ঠিক আছে সিঙ্গারা?
পারফেক্ট।
গরম গরম, এই সবাই খান। আসতেছি আসতেছি।
হ্যাঁ।
মজা ঠিক আছে। খালাম্মা কেমন লাগছে সিঙ্গারা?
দারুণ।
আর আমাদের নীলা ভাবি শেফ কি বলে, খাইছেন? আচ্ছা আচ্ছা খান।
ফ্রেশ মজা।
আচ্ছা সিঙ্গারা কেমন লাগতেছে আপনাদের কাছে? হেলাল ভাই আপনি তো খুঁতখুঁতে।
মজা মজা হবে।
হ্যাঁ ঠিক আছে। মানু ভাই আপনি সিঙ্গারা নিছেন?
না এখনো নিয়ে নিব।
দিব? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে সাগর
দারুণ দারুণ।
হ্যাঁ
সিঙ্গারা তো মানে
আর এই এই খেন ছোলা খেন, ছোলাটা কিন্তু মজা। খালাম্মা আপনি একটু ছোলা খাবেন? হ্যাঁ আমি দিচ্ছি, আপনি সিঙ্গারা শেষ করেন। তুমি
মানবের বলতেছিলাম যে আমরা এখন সেলিব্রিটি হয়ে গেছি, না খালাম্মা সেলিব্রিটি, বুক তো সবাই।
ভাবি
এটাতেই দিয়ে দেন।
হ্যাঁ দিচ্ছি খালাম্মা।
রেগুলার ডাকলে সারা
বেশি না অল্প
কিন্তু ডাকেন মাঝে মাঝে, এই জন্য এই জন্য
ইয়ানা খাবে না?
ইয়ানার জন্য একটু রাখবো।
মিষ্টি মিষ্টি।
না ইয়ানা ওই লাচ্ছি খাবে ভাবি। নীলা ভাবির একটু দেন আর বাকিটা ইয়ানার জন্য রাখি।
নীলা ভাবি আপনাকে এখন দিব?
কিন্তু আমাকে হ্যাঁ রাখেন।
এই যে ভাবি। হ্যাঁ আপনি নেন আর তারপরে খালাম্মা ঠিক আছে না আরেকটু দিব খালাম্মা? ও আপনার এই দিচ্ছি চামচ। এই যে
আমাকে একটু ছোলা তো খাওয়া দরকার আমার।
টেস্ট করা উচিত,
এই যে
ইয়ে কোথায়
মিষ্টিটা কেন নষ্ট করলেন আপনি? ছোলাই ও আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে।
না ওটা আমি খাচ্ছি সাগর ভাই।
না না আমি খাইছি।
সাগর ভাই কষ্ট মিষ্টি নষ্ট করলেন।
সাগর ভাই কষ্ট পাচ্ছে যে মিষ্টি যেন নষ্ট না হয়।
রুনা আন্টি অনেক মজা করে লাচ্ছি বানিয়ে এনেছে, মামা সিঙ্গারা বানিয়েছে, তারপরে এই যে ছোলা খাচ্ছি।
আমরা মজা করে খেয়েছি।
Babalo.
আমরা ব্রেভো পার্কে গিয়েছিলাম,
Balueta.
অনেক হেঁটেছি, দাদির অনেক ভালো লেগেছে।
Balueta.
হ্যাঁ সাগর ভাই thank you আসার জন্য।
Thank you ভাবি, thanks for everything. অনেক কিছু করছেন ভাবি। ও পরে
হ্যাঁ ভালো লাগছে খুব।
দোয়া করবেন খালাম্মা।
মানে দোয়া তো সব সময় থাকবে। আর রিয়ানাকেও খুব ভালো লাগছে, ওকেও ভালো লাগছে। আর কি বলবো আর।
আসি তাহলে, ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।